আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি xinc সিরাপ নিয়ে। এই xinc সিরাপ কোন কোন রোগের কাজ করে, কারা কারা খাবেন, কারা কারা খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া ও দাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ বন্ধুরা, চলেন মূল ভিডিওতে প্রবেশ করা যায়। জিঙ্ক হলো xinc সালফেট একটি মনোহাইড্রেট ইউএসপি সিরাপ। বন্ধুরা, এটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসকেএফ বাজারে এনেছে। বন্ধুরা, এই জিঙ্ক সিরাপের প্রতি 5 মিলিতে আছে 10 মিলিগ্রাম জিঙ্ক। বন্ধুরা, এটির নির্দেশনা কী কী রোগের কাজ করে থাকে? জিঙ্ক অভাবজনিত সমস্যা যেমন বৃদ্ধি প্রতিবন্ধকতা, গন্ধ এবং স্বাদ কমে যাওয়া, ডার্মাটাইটিস রোগ প্রতিরোধ ব্যবস্থা অকার্যকারিতা, উন্নতি লাভে ব্যর্থ, শ্বাসনালীর সংক্রমণ, মানসিক সমস্যা, গনাডাল অ্যাট্রোপি, জন্মগত বিকলাঙ্গতা, এক্রোডার্মাটাইটিস, এন্টারোপ্যাথিকা ইত্যাদি সমাধানের জন্য জিঙ্ক প্রয়োজন। ফার্মাকোলজি। এই বন্ধুরা, এই ওষুধটির ফার্মাকোলজি আসুন সম্পূর্ণ জেনে নিই। জিঙ্ক একটি খনিজ উপাদান যা অতি অল্প মাত্রায় শরীরের জন্য প্রয়োজনীয় এবং শরীরের অসংখ্য এনজাইম সিস্টেমের সাথে সম্পৃক্ত। স্বাস্থ্য এবং স্বাভাবিক বৃদ্ধির জন্য শরীরে জিঙ্ক প্রয়োজন। সেক্সুয়াল ম্যাচুরেশন এবং প্রজনন, ডার্ক ভিশন, অ্যাডাপ্টেশন, উলফ্যাক্টরি এবং স্বাদগ্রাহী ক্ষমতার ইনসুলিন সংরক্ষণ ও নিঃসরণ এবং বিভিন্ন ধরনের হোস্ট ইমিউনিটি ডিফেন্সের জন্য জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিঙ্কের অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, দেরিতে ক্ষত শুকানো, স্বাদ ও গন্ধের অনুভূতি কমে যাওয়া, রাতকানা ও গর্ভপাতের ঝুঁকি বেড়ে যাওয়া, মাথার টাক পড়া, মানসিকভাবে ক্লান্ত, ত্বকের পরিবর্তন এবং প্রজনন অঙ্গের পরিপক্কতাও কম হতে পারে। তাই বন্ধুরা, আপনারা জিঙ্ক সেবন করুন। মাত্রা ও সেবনবিধি এই ওষুধের আহারের 1 ঘন্টা পূর্বে অথবা 2 ঘন্টা পরে সেবনের এই ওষুধটি তার সর্বোচ্চ কার্যকারিতা দেখায়। বন্ধুরা, এই ওষুধটি শিশুদের কিভাবে খাওয়াবেন? শিশুদের জন্য 10 কেজির নিচে শিশুদের ক্ষেত্রে 5 মিলি অর্থাৎ 1 চামচ করে দৈনিক 2 বার। 10 কেজি থেকে 30 কেজি পর্যন্ত শিশুদের জন্য 2 চামচ করে দৈনিক 1 থেকে 3 বার। 30 কেজি ঊর্ধ্বে শিশুদের জন্য 20 মিলি অর্থাৎ 4 চামচ দৈনিক 1 থেকে 3 বার। প্রাপ্তবয়স্করা 4 চামচ করে দিনে 1 থেকে 3 বার সেবন করবেন। বন্ধুরা, পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া তেমন দেখা যায়নি। প্রতিনির্দেশনা ও সতর্কতা। জিঙ্ক বা এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ওষুধটি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, এই জিঙ্ক সিরাপের বর্তমান বাজার মূল্য 50 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই ওষুধ সম্পর্কিত বা অন্যান্য ওষুধ সম্পর্কিত কোনো কিছু জানতে অবশ্যই আমাকে কমেন্টস করেন বা আমার পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।